আপনারা যারা মরিশাসের ওয়ার্ক পার্মিট ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য গুড নিউজ। আমরা রিসেন্টলি মরিশাসের কাজ স্টার্ট করেছি, অ্যাপ্লাই করতে পারবেন। আমি সবগুলো ডিটেলস বলতেছি, অনুরোধ থাকবে প্রপারলি জেনে বুঝে আসবেন, বিশেষ করে সময়ের যে ব্যাপারটা, এমন যেন না হয় যে আপনি জাস্ট আবেগের বসে চলে আসছেন, সময় সর্ব বিবেক কাজ করবে, আপনি হচ্ছে মূল্যবান টাকা এবং সময় খরচ করে অফিসে এসে ঘুরে গেলেন খালি হাতে। এমনটা আমাদের আসলে এক্সপেক্টেড না। প্লিজ প্রপারলি জানেন বুঝেন, আফটার that apply করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমার কন্টেন্ট দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইতিমধ্যে আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিয়েছি সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। ইন ফিউচার আমরা আরও একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিব আমাদের ইউটিউব চ্যানেল tGal থেকে, যখন আমাদের 10 মিলিয়ন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন। সো দেরি না করে এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রাখলাম। মরিশাস, এটা নিয়ে আপনাদের অনেকের একটা আগ্রহ ছিল ভাই মরিশাস যেতে চাই, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কিপ নোট, সময় দেবে 3 থেকে 4 মাস, ভালো একটা সময় লাগবে। একটাই ক্যাটাগরি এই সার্কুলার আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, এগ্রিকালচার ওয়ার্কার। আর একবার ক্লিয়ার করতেছি, এগ্রিকালচার ওয়ার্কার বলতে পারেন, এগ্রিকালচার হেল্পার বলতে পারেন, এগ্রিকালচার লেবার বলতে পারেন। আলটিমেটলি ঘুরে ফিরে কাজ একটাই, সেটা হচ্ছে পরিশ্রমের কাজ করতে হবে। স্যালারি হচ্ছে 18,000 মরিশাস রুপি বেসিক্যালি, ডিউটি 8 ঘন্টা, থাকা কোম্পানির খাবার নিজের। মরিশাসের ক্ষেত্রে সুবিধা আছে, যেহেতু দ্বীপ কান্ট্রি অ্যাজ লাইক মালদ্বীপ, এখানে কিন্তু আপনার থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। Because tourist কান্ট্রিগুলোতে বা দ্বীপ কান্ট্রিগুলোতে থাকা খাবারের জন্য অনেক টাকা খরচ করতে, এত টাকা খরচ করলে আসলে ওয়ার্কারদের থাকা খাওয়া যদি নিজের বহন করতে হয়, বিশেষ করে খাবারটা, স্যালারি একটা মোটা অঙ্ক চলে যাবে। That's why এই দেশগুলো খাবার ফ্রি প্রোভাইড করে ফ্রম কোম্পানি। সো এটা হচ্ছে এগ্রিকালচার ওয়ার্কার, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। স্যালারি হচ্ছে 18,000 মরিশাস রুপি, চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। অন্যান্য সুযোগ সুবিধা মরিশাস শ্রম আইন অনুযায়ী। বয়স সীমা 20 থেকে 45, 16 কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই অবশ্যই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স লাগবে। যারা মরিশাসের জন্য অ্যাপ্লাই করতে চান, আগামীকাল থেকে পাসপোর্ট সাবমিট করতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, RL 2824, office address H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবাই বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।